হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি বেরিয়ে গেছি একটা জায়গায় ঘুরতে। হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি মা বললো যে তাহলে তোমরা দুজন একটু ঘুরে এসো। তো দুজনে বেরিয়ে পড়েছি ঘুরতে সুন্দরবনের উদ্দেশ্যে। জানি না সুন্দরবন অবধি যেতে পারছি কি না, তবে যেখানেই যাব সেই জায়গাটা তোমাদের অবশ্যই দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকে গাছপালায় ভরা, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে প্রচুর মাটির বাড়িও দেখতে পেয়েছি, যেটা আমাদের গ্রামে আর এখন দেখা যায় না, কিন্তু এইদিকে আছে মাটির বাড়ি। আর সত্যি কথা বলতে রাস্তার দুই পাশে শুধু আমি তেঁতুল গাছ দেখতে পাচ্ছিলাম, আর এত ভালো লাগছিলো। এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মন্দির, তো এরকম মন্দিরও ছিল রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকগুলো। তো বেশ সুন্দর জায়গাটা। মাঝ দিয়ে রাস্তা, চারিপাশে গাছপালা, কোথাও কোথাও মাটির বাড়ি, কোথাও কোথাও মানে বড় বাড়ি। আর এই যে এদের এইদিকে দেখতে পাচ্ছ সব ফাঁকা ফিল্ডের মতো, মানে জমিগুলো এইভাবেই পড়ে আছে ফাঁকা ফিল্ড হিসেবে, কারণ এদিকে নোনা জল, আর যে জায়গাগুলোয় তোমার একটু জল আছে সেখানে একটু চাষাবাদ হচ্ছে। আর আমার বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার জন্য আমার হাজব্যান্ড একটু রাগারাগিও করছিলো যে একটু আগে আগে বেরোলে কি পরিবেশটা ভালো করে দেখা যায় আশেপাশে। তো এই যে আমরা যাচ্ছি, তোমার সুন্দরবন অবধি আর যেতে পারিনি, কারণ অনেকটা সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো বলে। আমরা, এটা একটা স্কুল, তো আমরা এই যে দেখতে পাচ্ছি এই জায়গাটা কত সুন্দর। যাই হোক, তো আমরা যাচ্ছিলাম তোমার এখানে একটা নদীর ধারে খুব সুন্দর করে বাঁধানো আছে, প্লাস লঞ্চ টঞ্চ আছে, বেশ ভালো লাগছিলো, সেখানেই যাচ্ছি। তো তোমাদের দেখাবো সেই জায়গাটা। আর কি সুন্দর দেখো, নিচ দিয়ে আর উপর দিয়েও রাস্তা আছে, তো ওই রাস্তা দিয়েই আমরা যাব। ভুল পথে ঢুকে পড়েছি যা বলে। তো ভুল করে আমরা নিচের রাস্তায় ঢুকে গেছিলাম, তারপর বুঝতে পারলাম যে ওই দিক দিয়ে গেলে হবে না, তো আমরা আবার ঘুরে এসে ওই যে উঁচু রাস্তাটা তোমাদের দেখাচ্ছিলাম, তো ওই উঁচু রাস্তায় উঠলাম। মানে আমরা যেদিকটায় যাব সেদিকটায় উঁচু রাস্তা দিয়ে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সুন্দরী, এই যে গাছগুলো, কেওড়া গাছ এদিকে আছে। আর কি সুন্দর, মানে তোমার এটা সুন্দরবন নয়, এই যে দেখতে পাচ্ছ শ্বাসমূল জাতীয় গাছ, শ্বাসমূল ঠেসমূল সব এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তো বেশ ভালো লাগছিল। আর এটা সুন্দরবন নয়, তবে সুন্দরবন এদিক দিয়ে যেতে হয়, তবে আরও খানিকটা যেতে হয়। তো আমরা এটা দিয়ে তোমার ওই যে নদীর ধার বরাবর যাওয়ার ইচ্ছা আছে। আর এই সব থেকে কী মানে তোমার সুন্দরবন না হলেও এখানে সুন্দরবন সুন্দরবন ফিলিংসটা পাবো, কারণ এই গাছগুলো আছে, তার জন্য বেশ ভালো লাগছিলো। তো আমরা এই ঘাটটাতে এসেছি, ঘাটটা খুব সুন্দর, মানে চারিদিকে ওই তোমার সুন্দরবনের যে গাছপালা সেই গাছপালা। এই যে হাজব্যান্ডকেও একটু দেখিয়ে দিলাম, তার জন্য আবার একটু সব জায়গায় ভিডিও, ওর যেটা বক্তব্য থাকে যে যেখানে যাবে সেইখানেই ভিডিও করবে। তো হ্যাঁ, আমার ভিডিও করতে ভালো লাগে, তো আমি কী করবো। আর যেটা নিজে দেখি মনে হয় যে যারা হয়তো যেতে পারে না তাদেরকেও একটু দেখাই, তো তাদেরও দেখে ভালো লাগবে। তো কত বড় নদী দেখতে পাচ্ছ, আর এদিকে গাছ, এই যে এইগুলো হচ্ছে সুন্দরবনের ওই গাছ।
সব দেখেছো কাদা কাদা জাতীয় মানে ইয়ে। আর এই গাছগুলো, আর শ্বাসমূল টেসমূলগুলো তোমাদের দেখানো যাচ্ছে না, নিচ দিয়ে নিচ দিয়ে ছোটো ছোটো পাশে পাশে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে নৌকা টৌকা আছে, এই যে নদীটা দেখো কত বড় নদী, বিরাট বড়। আর মানে মানে কি বলবো, আমার খুব ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর। আমরা আরেকটু যদি আগে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো, মানে তখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, যে সূর্য দেখো পুরো ঢলে পড়ার উপক্রম, কিন্তু তবুও বেশ জায়গাটা ভালো লাগছিলো। আর তখন ভাটা ছিল, যার জন্য জল অনেকটাই নেমে গেছিলো। আর আমি শুধু দেখছিলাম যে এত সুন্দর জায়গা। এই যে দেখছো পলি দেখেই বোঝা যাচ্ছে যে মানে জল কতটা উঠে থাকে, কিন্তু যেহেতু ভাটা সেই জন্য তোমার জল নেমেছিল। ভাটার পরেও এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, মানে কত পরিমাণ জল থাকে। তো এখানে তোমার লঞ্চ টঞ্চ আছে, অনেক কিছু আছে, মানে দিয়ে যাতায়াত করে। তারপরে এই দেখো, দেখেছো ওই যে লঞ্চ টঞ্চগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো তোমার যাতায়াত করে। তো বেশ মানে একটা খুব সুন্দর পরিবেশ। আর নদীর দিকে না আরও বেশি ভালো লাগছিলো। ওই দেখো একটা তোমার ইয়ে সাবমেরিন যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো একদম। আনছি আমিও দেখলাম, একটু তোমাদেরও দেখিয়ে দিই। যাই হোক, এখানে এইভাবেই সময় কাটলাম, ফটো টটো শ্যুট টুট করে তারপর আবার দুজনে বেরিয়ে পড়লাম যে বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার। তো শহরে যেমন কি চারিদিকে তোমার লাইট থাকে, এটা যেহেতু গ্রাম তার জন্য লাইট নেই, কিন্তু এই অন্ধকারের মধ্যে দিয়ে যাওয়ার একটা মজা আলাদাই। মানে আর সবথেকে কি এই রাস্তাটা না ভীষণ ভয়ঙ্কর, মানে পুরো সরু রাস্তা, আর পাশ দিয়ে এই দেখো দেখতে পাচ্ছ মানে নদীটা দেখা যাচ্ছে। কিন্তু তোমার মানে এই দিকটাও বলছিল যে তুমি একটা জায়গায় থাকলে এই দিকটায় আসলে আরও ভালো ফটো টটো তোলা যেত। কিন্তু যাই হোক, আমরা সন্ধ্যাবেলার দিক দিয়ে যাচ্ছিলাম, লোকজন এখনও ছিল কিছু, মানে পরিবেশটা এমন, মানুষের ওখানে গেলে না ফিরে আসতে ইচ্ছা করবে না, এতটাই সুন্দর পরিবেশ। তো মানুষজন এখানে কিছু মানুষের বাড়ি আছে তার মানে কাছেই, আর তারা মানে বসে থাকে, সন্ধ্যার পরেও তারা থাকতে পারছে, কিন্তু যেহেতু আমাদের বাড়িটা দূরে তার জন্য চলে যেতেই হবে। তো এই রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম। আর এই পাশে যে গাছপালাগুলো হালকা বুঝতে পারছি, এগুলো কিন্তু সুন্দরবনের এর মানে ওই সব গাছপালাই, মানে বিরাট ইয়ের মতো। তো আজকে তো আর সুন্দরবন দেখা হলো না, আমি তো মানে তোমাদের নদী দেখেই তোমাদেরকে বললাম। তো দেখি সুন্দরবন কবে যাওয়া হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। বেশ ভালো লাগছিল, আর নদীর ধারটাও খুব সুন্দর ছিল। তবে এই রাস্তাটা, যে রাস্তা ধরে আমরা বাড়ি যাচ্ছিলাম, সেই রাস্তাটা ছিল ভীষণ ভয়ঙ্কর, মানে দুই দিকটা হচ্ছে তোমার ঢালু গড়ান টাইপের, আর মিডিল দিয়ে একটা রাস্তা, সরু রাস্তা টাইপের। এই যে দেখতে পাচ্ছ পাশটা, এটা কিন্তু পুরো ঢাল, মানে এখানে যদি পড়ে যায় পুরো স্যাঁত করে নিচে চলে যাবে। তো আর এই যে দেখতে পাচ্ছ জল জল অল্প অল্প, এগুলো হচ্ছে ভেড়ি, মানে এখানে সব তোমার মাছ চাষ করে। মানে অনেকটা রাস্তা জুড়েই দেখছিলাম এরকম তোমার ভেড়ি আছে, মানে এখানে মাছ তো চাষ হয়, সুন্দরবন এলাকা যেহেতু সেহেতু তো মাছ চাষ হবেই। তো এরকম এক পাশে এরকম ভেড়ি আর এক পাশটা তোমার ওই রকম বন এলাকার, এই মিডিল দিয়ে তোমার একটা ঢালাই রাস্তা। তো এখানেও তোমার বাড়ি ঘর, এই যে কিছুটা মাটির বাড়ি, কিছু পাকা বাড়ি, সব মিলিয়ে বেশ পরিবেশটা অপূর্ব সুন্দর। মানে এইসব জায়গায় গেলে মন ভরে যাবে, মনে হবে থেকে যায়, এত সুন্দর পরিবেশ। আর সবথেকে কি খাবার দাবারগুলো অপূর্ব খাবার দাবার, মানে তোমার পুরো টাটকা, প্লাস সার টার অত দেয় না এখানকার মানুষরা, সব মানে নিজস্ব বাড়িতে চাষ করে। হ্যাঁ, মানে পলি জমি টমি থেকে, মানে জমিতে তোমার সার, গোবর সার জাতীয় সার দিয়েই তারা চাষাবাদ করে, আর বাড়িতেই সবাই চাষাবাদ করে, যার জন্য তোমার খাবারও খুবই ভালো। তো যাই হোক, ওই ভয়ঙ্কর পথ পেরিয়ে আমরা মেন রোডের দিকে উঠেছি। যে দেখতে পাচ্ছ এখানে তোমার একটু লাইট ফাইট আছে, প্লাস রাস্তাটাও এইখানে বেশ চলতে ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো এই পথ যদি না শেষ হয়। তো যাই হোক, এরপরে আমরা একটা বাজারে আসলাম। এখানে তো মানে হাট বসেছে, তো বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। খাবার যেখানে সেখানে তো আমি কারণ পেটুক মানুষ, খাবার খেতে তো আমার ভীষণ ভালো লাগে। যেটুকুই খাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, এটা সেটা খেতে। তো এই দেখো ফুচকার দোকানে দাঁড়িয়ে গেছি। তো কাকিমাকে আমরা তিতে বিরক্তি করে দিয়েছি। প্রথমে বলি, মানে আমার হাজবেন্ড ভীষণ ঝাল খেতে ভালোবাসে, ও বলে কি বেশি করে ঝাল দাও, বেশি করে ঝাল দাও। আমি বলছি আমার জন্য পুরো লঙ্কা ছাড়া আলু সিদ্ধ মাখো। তারপরে ও বলছে একটু লবণ দাও, আমি বলছি আরও টক দাও। কাকিমা হাসছে। তো ওখানে 70 টাকার আমরা দুজনে ফুচকা খেয়ে চলে এসেছি। তারপরে এই বাড়ির জন্য একটু তোমার সিঙাড়া, তারপরে পেঁয়াজি টেয়াজি নেওয়া হলো। মামনি বাবু আছে, আমরাও গিয়ে খাবো, শুধু মামনি বাবু তো নয়, নিজেরাও খেতে তো পেটুক, নিজেরাও গিয়ে খাবো। তো যাই হোক, ওখান থেকে সব খাওয়া দাওয়া করে দুজনে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, মানে ওখান থেকে বাড়ি আর একটু। তো বেশ ভালোই কাটলো দিনটা। তো এই যে বাড়ি চলে এসেছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা তো আমার ভীষণ ভালো কেটেছে, তো তোমাদের কেমন কাটলো সেটাও জানিও। তো খুব ভালো থেকো।